কুল্লুমান আলাইহা-ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লুমান আলাইহা-ফান, অতএব যা কিছু রয়েছে সব কিছুই ফানি, সব কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র থাকবে আমার আল্লাহ তাআলা। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন যে এই ভূপৃষ্ঠে চলমান যা কিছু রয়েছে, যত ধরনের গাছ গোছালি রয়েছে, যত ধরনের তরুলতা রয়েছে, যত ধরনের মাছ রয়েছে, যত ধরনের পোক পোকা রয়েছে এবং যা কিছু দুনিয়ার ভিতরে রয়েছে, যেটা সাগরের ভিতরে হোক না কেন, সেটা যে কোনো জায়গায় হোক না কেন, একদিন কি হবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, একদিন সব কিছুই কি হবে, ধ্বংস হয়ে যাবে। কুল্লুমান আলাইহা-ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু বেঁচে থাকবে কে? শুধু বেঁচে থাকবে আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আমরা দুনিয়ার ভিতরে দেখতে পাচ্ছি, সব কিছুই কি হবে, ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরা এবং বন্ধুরা, এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম যে এই দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে, সেটা আমরা দেখতে পাই বা না পাই, যেটা এই দুনিয়ার ভিতরে রয়েছে সব কিছু একদিন নষ্ট হয়ে যাবে, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র বেঁচে থাকবে আমার আল্লাহ তাআলা। কিন্তু আমরা এরকম ভাবে চলে থাকি যে আমাদের মনে হয় কোনোদিন মরণ আসবেই না।